দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা এসেছি এক অসহায় নারীর সাথে কথা বলার জন্য। দর্শক, এসেছি সে সুখের জন্য বা ভালো থাকার জন্য গিয়েছিলেন বিদেশ, মানে দেশের বাইরে গিয়েছিলেন, আহ, সৌদি আরব গিয়েছেন। আমাদের সাথে যখন কথা বলছেন তিনি সৌদি আরব গিয়েছেন। সৌদি আরব যাওয়ার পরে তার কি ঘটেছিল সেই গল্পগুলো আমরা শুনবো, বা কেন সে সৌদি আরব যাওয়ার ইচ্ছা তার হয়েছে বা পরিবারের সম্পর্ক আমরা জানবো। আহ, দর্শক, আমরা তার সাথে কথা বলি, তার মুখ থেকে সবকিছু শুনে নিই যে কি হয়েছিল। আসসালামু আলাইকুম।
সালাম।
একটু জোরে কথা বলবেন।
আলাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
সুমি।
সুমি আপা। আচ্ছা সুমি আপা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এক ছেলে এক মেয়ে।
আপনার জামাই কি করে?
কলার ব্যবসা করে।
আচ্ছা, কলার ব্যবসা করে। আহ ছেলে মেয়েদের বয়স কত?
মেয়ের বয়স তেরো বছর আর ছোট ছেলের বয়স হয়েছে গিয়া দশ মাস।
আচ্ছা, দশ। আচ্ছা আপা, আপনি সৌদি আরব যাওয়ার ইচ্ছা প্রথম কেন, বা সেটা যদি আমাদেরকে একটু বলেন।
আমরা তো গরিব মানুষ, অনেক ঋণ ফিন হয়ে গেছি গিয়া, চলতে পারতেছি না, সেই জন্য যাওয়ার প্রোগ্রাম করছি, গেছি। পরে ওই দেশে যাওয়ার পরে
মানে আচ্ছা, আমি আপনাকে একটু আমি যোগ করি আপনার কথার সাথে, সেটা হলো আপনি কি মানে পুরা ঘটনাটা আমরা জানতে চাচ্ছি যে আপনাকে কে কোথায় কে প্রথম পরামর্শ দিয়েছে যে না তুমি দেশের বাইরে যাও বা এসব বিষয়, তারপর আপনি এই দেশে কতদিন হয়রানির শিকার হয়েছেন বা কিভাবে টাকা ম্যানেজ করেছেন, এই গল্প সবকিছু গুছিয়ে যদি একটু বলেন আমাদের। মানে আমি বলছি আপনাকে প্রথম কে বিদেশ যাওয়ার ইয়ে করছে, প্ল্যান করছে, বা কার কাছে নিয়ে গেছে, কিভাবে গেছে?
দালালের কাছে গেছিলাম।
আচ্ছা, কে নিয়ে গেছে আপনাকে?
আমার পাশের একজনই নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা
পাশের বাসার একজনে নিয়ে গেছে।
পাশের বাসার একজনই নিয়ে গেছে।
আচ্ছা, দালালের নাম কি?
দালালের নাম নুর ইসলাম।
নুর ইসলাম।
হুম।
আচ্ছা, কোথায় নিয়ে গেছে আপনাকে সেই কথাগুলো বলুন প্রথম।
প্রথম অফিসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অফিসে নেওয়ার পরে কথা কথা বলছে টলছে, কথা বলা টলার পরে এই ট্রেডিং দিতে বলছে।
কয় টাকা কন্ট্যাক্ট হয়েছে?
টাকা বিশ হাজার টাকার ঘন্টা গেছে।
আচ্ছা, তারপরে কি ঘটেছিল বলুন?
তারপরে ট্রেডিং দিছি, দেওয়ার পরে মেডিকেল, ফিঙ্গার এগুলি সব কিছু করাইছে। করার টরার পরে টরে তারপরে এসে ভিসা লাগাইলো, ভিসা আসলো।
মানে কতদিন সময় লাগছে?
তিন চার মাস লাগছে।
চার মাস।
হুম, চার মাস লাগছে।
তারপর
তারপরে সৌদিতে গেলাম।
সৌদিতে গেলাম, যাওয়ার পরে এয়ারপোর্টে তো আইসা নিল, মক্তব লইয়া গেল। রাত্রে রইছি, সকালবেলা অফিসে নিয়ে গেছে। অফিসে নিচে মতনই কপিল আর নেয় নেই, নেয় নেই। পরে আবার এরা অফিসে লইয়ে মক্তব লইয়ে এসে, মক্তব আনার পরে এক মাস রাখছে। এক মাস রাখার পরে কোনো কপিল নেয় নেই। পরে এক মাস পরে বাংলাদেশে আসছি।
না নেওয়ার কারণ কি?
কপিল নেয় নেই, কয় পাসপোর্টের সমস্যা, পাসপোর্টের সমস্যা, মুশকিল, নিব না, এই কথা বলছে।
তাহলে আপা আপনি কি বাংলাদেশ থেকে বিশ হাজার টাকা খরচ করে সৌদি আরবে গিয়েছেন?
হ্যাঁ।
গিয়ে ওইখানে যাওয়ার পরে আপনার কফিল নেয়নি?
নেয় নেই।
না নেওয়ার পরে আপনি কিভাবে তাহলে ওইখানে রইলেন? কতদিন ছিলেন ওইখানে?
এক মাস ছিলাম।
মানে এক মাস কি বাংলাদেশ দূতাবাসে ছিলেন?
হ্যাঁ,
বাংলাদেশ দূতাবাসে থাকার পরে আপনি আবার বাংলাদেশে ব্যাক করলেন?
বাংলাদেশে ব্যাক করলাম।
আপনাকে নিল না কেন?
নেয় না, বলছে যে পাসপোর্টের সমস্যা বলে।
তারপর ওই দালালের সাথে কি আপনি যোগাযোগ করেছেন?
হ্যাঁ, ওই যা দালাল এক মাসের ভিতর কোনো খোঁজ খবর নেটে নেই, কোনো যোগাযোগই করে টরে নেই। পরে আমি ওই আসছি, আসার পরে বলছি মতনই দালাল কি দালাল হাইসে উড়াই দিই।
আচ্ছা আপা, আপনি যে কতদিন আগে গিয়েছিলেন?
চার মাস আগে।
চার মাস আগে। আপনি বললেন আপনার বাচ্চার বয়স দশ মাস, তাহলে চার মাস আগে তো আপনার বাচ্চার বয়স ছিল ছয় মাস।
হুম, ছয় মাস।
তাহলে এই যে ছয় মাসের বাচ্চা রেখে গেলেন, তখন আপনার অনুভূতির কথাটা বলেন। তখন আপনি
মানে এত ছোট বাচ্চা রেখে কার কাছে রেখে গিয়েছেন বা সেই বাচ্চা, আপনি কি কথা বুঝতে সমস্যা হচ্ছে আমাদের?
আমার কাছে রেখে গেছে।
আচ্ছা, কেন রেখে গিয়েছেন বা সে এত বড় ধরেন মা, আপনি তো একজন মা, আপনি কি আপনার বাচ্চার সাথে অপরাধ করেননি? তাহলে
হ্যাঁ, অপরাধ করছি না, কি করবো, কোনো পথ কুল কিনার দেখি না, সেই জন্য রাইখা চলে গেছি।
মানে ছয় মাস তো একটা বাচ্চা দুধের শিশু। আচ্ছা, সেই জিনিসগুলো আপনার সেই কষ্টের কথাগুলো আপনি এই দেশে ক- খুব কষ্ট পেয়েছেন বা কেন আপনি এত ছোট বাচ্চাকে রেখে গিয়েছেন সেটা একটু বলুন।
দুধের শিশু, এক তো ছোট বাচ্চা রাইখা গেছি, মানে খুব কষ্টতে আছিলাম, কোনো পথ কুল কিছু দেখি না চোখে, পরে রাইখে গেছি গিয়া, কি করবো।
কার কাছে রেখে গিয়েছেন?
আমার মামির কাছে।
আপনার মামির কাছে।
হুম।
তাহলে এই যে আপনি কি আপনি মনে করেন আপনার বাচ্চার সাথে আপনি অনেক বড় অপরাধ করছেন?
হ্যাঁ, অপরাধ তো করেছি, কি করব, নিরুপায়।
মানে আপনি তখন বাচ্চাটা যখন বাচ্চার কথা মনে পড়তো আপনার, তখন আপনার অনুভূতিটা
বাচ্চার কথা যখন মনে পড়তো তখন খুবই খারাপ লাগতো,
মানে খুব খারাপ লাগতো?
খুব খারাপ লাগতো, খুব কষ্ট লাগতো বুঝলে।
মানে একজন মা হিসাবে।
হুম।
আপনি একজন মা হিসাবে ধরেন আপনার বাচ্চাটা যে রেখে গিয়েছেন, যখন আপনি রেখে এয়ারপোর্ট ইয়েতে যাচ্ছেন তখন আপনার কি- মানে আপনার বারবার আবার যেতে ইচ্ছে করছিল নাকি ফিরে আস-
ফিরে আসতে ইচ্ছা করছিল, এয়ারপোর্টের ভিতর তো ফিরে আসতে বলছে। রাত্রে দুইটা বাজে ফ্ল্যাট, সেই ফ্ল্যাট পাঁচটা দশে ফ্ল্যাট হয়েছে। সারা রাত এয়ারপোর্টে ছিলাম, এয়ারপোর্টে ছিলাম।
সারা রাত এয়ারপোর্টে ছিলেন। আচ্ছা, এয়ারপোর্টে থাকার পরে আপনার যে এক মাস ওখানে ছিলেন বা এতে আপনি কোনো বাসায় আপনাকে কাজে দেয়, আপনাকে কি বিষয় পাঠিয়েছে এবং কয় টাকা বেতন দিবে বলছে?
হুম। না, কোনো বাসায় কাজে দেয়নি। বেতনের কথা বলছে বাইশ হাজার, বাসার হাউজে বলছে কথা,
আচ্ছা, বাইশ হাজার টাকা বেতনের কথা বলছে।
বেতনের কথা বলছে,
এখন আপনার বাইশ হাজার টাকা বেতনের কথা বলে আপনাকে নিয়ে কোনো কাজ কোনো কাজ দেয়নি।
কোনো কাজই দেয়নি।
তাহলে এই যে আপনি আবার যখন দেশে ব্যাক করছেন কিভাবে, সেটা যদি আমাকে বলেন।
দেশে ব্যাক করছি, ওই মক্তব কপিলরে বলছি যে করছে আমার হয় বাসায় দে, আর নাহলে আমার বাংলাদেশে পাঠাই দে।
আচ্ছা,
দেখ আমার এই লেদা ছোট্ট বাচ্চা থুয়েছি, আমার বাচ্চার ছবি দেখাইছি। পরে কয় ইয়া করছে তিন মাস পরে পাঠাইব। পরে কইছি তিন মাস পরে না, তুই হয় আমার কাজে দে, নাইলে আমারে বাংলাদেশ পাঠাই দে, দুইটার একটা কর। তারপরে বলছে যে দিমু। পরে কুদ্দে মুদ্দে আইতে বললা। পরে আমি বলছি যে যে বাংলাদেশে ফোন দেওয়ার কথা কইছি, একদিনও ফোন দিতে দেয়নি। আর খাবারের অনেক কষ্ট দিছে,
মানে কি কি ধরনের কষ্ট দিচ্ছে?
খাবার খাবারের কষ্ট দিছে।
আপ- আপনি তো বাংলাদেশ
এটা তো আপনি বাংলাদেশ দূতাবাসে ছিলেন, সেই দূতাবাসে আপনাকে খাবার দিয়েছে, সেটা তো কফিলে আপনাকে কষ্ট দেয়নি।
মানে আপনি তো দূতাবাসে ছিলেন। আচ্ছা, আমরা দূতাবাসের আরেকটু গল্প জানতে চাচ্ছি। ওখানে আসার পরে আহ, আপনি কত নারীদেরকে দেখতে পাচ্ছেন?
ওইখানে আসার পরে প্রচুর, দুই থেকে তিনশো, তিনশো
দুই থেকে তিনশো। আচ্ছা, আপনারা যে একসাথে গিয়েছেন কতজন গিয়েছেন?
একসাথে গিয়েছে পঁয়ত্রিশ জন।
আচ্ছা, তো তাদের সাথে আপনারা এয়ারপোর্টে ছিলেন বা তখন তাদের সবার অনুভূতিগুলো কি আলাপ করেছেন, মানে সবার সাথে কথা বলেছেন বা সবাই কি একই জায়গায় গেছেন না সবাই কাজে কাজে চলে গেছে?
সবাই কাজে কাজে চলে গেছে। এয়ারপোর্টে তো নাইমা, ও দেশের এয়ারপোর্টে নাইমা যার যার হ্যাঁ হ্যাঁ গেছে গিয়া, কপিল আসছে, কেউ এসে লইয়া গেছে এক পিস করিয়া।
আচ্ছা আপা, আপনার নামটা যেন কি বললেন?
সুমি।
সুমি আপা। আচ্ছা, আপনি যে বললেন দালালের মাধ্যমে আপনি সৌদি আরব পাড়ি জমিয়েছিলেন, তো এক মাস থাকার পর আবার দেশে আপনাকে রিটার্ন চলে আসতে হয়েছে।
হ্যাঁ।
তো আপনি যখন ভিসাটা হাতে পেয়েছেন তখন কি আপনি যাচাই করেছিলেন যে ভিসাটা কি অরিজিনাল না গলা কাটা, না দালাল আপনাকে ধোকা দিচ্ছে?
না না, বিষয় এবারকার দেখিনি আমি, কোনো ইয়ে করিনি, আমি দেখি নাই।
কেন আপনি সেটা দেখলেন না কেন?
বল দালাল দিয়া গেছে যে ও কি আর ইয়া দিব।
আচ্ছা, মা- আপনি পাশের বাসার যে কি আপা নিয়ে গেছিল আপনাকে, মানে দালালের কাছে, তাকে সে কোথায়, তার
হুম।
ভাইয়া ওনার ব্যাপারটা পুরাটা নয়ন ভাই বলতে পারবে, উনি অতটা বলতে পারবেন।
নামটা কি?
মানে আপনাকে ওই যে পাশের বাসা যে আপা নিয়ে গেছে এ, নিয়ে গেছে তার পরিচিত, আপনি কি বাংলাদেশে এসে ওই দালালের সাথে আবার যোগাযোগ করেছেন?
হ্যাঁ, যোগাযোগ করেছি।
হ্যাঁ, তারপর?
যোগাযোগ করছি পরে কইতেছে আমি কি করবো, আমার কি দোষ, আমি তো তোরে ফাটাইছি, আর কপিল নাই নাই, আমি কি করব, এই কথা বলছি।
হ্যাঁ। আচ্ছা, কফিল নাই।
কপিল নাই নাই।
আচ্ছা, আপনি তো এক মাসের ভিতরে আপনি আপনার ফ- পরিবারের কারোর সাথে যোগাযোগ করতে পারছেন?
না, কেউ সাথে যোগাযোগ করতে পারিনি।
এখন কি করেন আপনি?
এখন বাসার কাজ করি।
বাসায় কাজ করেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বোলা, বোলা বাংলা বাজার।
ভোলা কোথায়? আচ্ছা, তো ভোলা বাংলা বাজার বাড়ি। ঢাকা আসছেন কিভাবে?
ঢাকা থাকি।
মানে আপনি জন্মসূত্রে কি ঢাকা নাকি?
না না,
তাহলে ঢাকা কিভাবে আসছেন?
ঢাকা দেশে থেকে আসছি, আসার পরে হ্যাঁ অভাবের, জি,
মানে মানে অভাবের কারণে ঢাকা চলে আসছেন? মানে অভাবের কারণে এসে আবার ধোঁকা খেয়েছে।
আবার ধোকা খেয়েছি।
আহ, সম্মানিত দর্শক, আমরা শুনলাম সৌদি আরব মানে ছয় মাসের বাচ্চা রেখে সৌদি আরব গিয়েছেন, মানে একটু ভালো থাকার জন্য বা অভাবে ছিলেন তার জন্য, নাহলে এত ছোট বাচ্চা। আহ, আমরা একটা কথা জিজ্ঞাসা করছি সে- যে সুমি আপা কি তার বাচ্চার সাথে কি অপরাধ করে ফেলছেন? সে বলল হ্যাঁ, অপরাধ করে ফেলছে। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।